মতো নেই। ঠিক আছে।
ওই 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 দোকানতে শুরু করো।
আমাকে একটু উপজেলা আমি আগামী আমি আগামী সংসদ নির্বাচনে আমি ঢাকা,
বাড়ি এখানে?
আমার বাসা হলো আপনার
বাড়ি। ও আচ্ছা আচ্ছা।
ছাত্র দলের নেতৃত্ব দিয়ে ঢাকার রাজপথে অসংখ্য হাজার হাজার মিছিল করেছে এবং ম্যাডাম খালেদা জিয়া যেদিন জেলে যায় আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সালে, সেদিন আমি গুম হয়েছিলাম। আমার চব্বিশ ঘন্টা কোনো খোঁজ ছিল না। আমি নিজেও বলতে পারি না আমি কোথায় ছিলাম। আমি মারা যেতে পারতাম। আমি জীবনের মায়া ত্যাগ করে এই দলকে ভালোবেসে আমি রাজনীতি করে গেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে চাইলে বিসিএস ক্যাডার হইতে পারতাম কিংবা সরকারি কর্মকর্তা হইতে পারতাম, কিন্তু আমি আমার জীবনটা এই রাজনীতির জন্য উৎসর্গ করেছি। আমি কোনো চাকরির পরীক্ষায় যাই নাই, কোনো সরকারি চাকরি, কোনো বেসরকারি চাকরি কখনো করি নাই। আমি একজন এখন বর্তমানে একজন পেশায় আইনজীবী হিসেবে নিজেকে নিয়োজিত করছি এবং আগামী দিনগুলোতে এই সাতক্ষীরা সদর এবং দেবহাটাবাসী সবাইকে নিয়ে সাধারণ মানুষের পাশে থেকে কাজ করতে চাই, এটাই আমার প্রত্যাশা।
আপনি কেমন ব্যক্তিকে মানে মনোনয়ন?
বিএনপি কেন্দ্রীয় হাইকমান্ড যাকে মনোনীত করবে আমরা তার সাথেই থাকব। তবে বিএনপি থেকে একটি নির্দেশনা দিয়ে হয়েছে, আগামীতে তরুণদেরকে সবচেয়ে প্রাধান্য রাখবে মনোনয়নের ক্ষেত্রে। সেই বিষয়ে দৃষ্টি দিয়ে আমরা সারা বাংলাদেশে আমাদের মতো যারা তরুণ আছে, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় নেতা, তারা অনেকেই তার এলাকায় কর্মকাণ্ড করছে এবং আমাদের যেটা লক্ষ্য বিএনপির একত্রিশ দফা, সেটা মানুষের কাছে পৌঁছে দেয়া এবং মানুষ কেন ধানের শীষে ভোট দেবে সেই জিনিসটা তাদেরকে প্রচার করা। ধন্যবাদ।